নমস্কার, আপনারা দেখছেন Apna khabar apnar khabar।
আমার হিটি ভিত্তিক আমার আছে।
এই
আস্তে আস্তে করো, এরকম টান না এমনি শুটিং করো না।
না টান তো দন লাগবো, হেমন টান।
পরে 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 সময় আছে বহুত।
হ্যাঁ মানে আমরা কাস্টমার থেকে লই টান দিলে দেড় দুই হাজার টাকা লই। এই যে টান দিলে মেন টানলে এরকম সাউন্ড হইব, এই টাকটির মতো, মানে খুব করা হইব।
বেশি খারাপ, বেশি খারাপ।
এই যে টান দেওয়ান বাস বাড়ি দিলে
গান।
বাবা।
এটা কোন জায়গা?
এটা তেলিয়ামুড়া সুকান্ত পল্লী কালীবাড়ি।
এই আপনার নাম?
আমার নাম মিটন ঋষি দাস, বাবুর নাম বলরাম ঋষি দাস।
কত বছর ধরে আপনারা এই মানে ঢাকের ইয়া করতেছেন?
এটা আমার বাবুর বাবু মানে দাদু তারার আমল থেকেই মানে আমরা গান বাজনা নিয়ে মানে আছি। গান বাজনা আমরা ব্যবসা আর কি, মূল ব্যবসা।
এই আপনাদের এই ঢাকের উপরেই, ঢাকের বিজনেস মানে ব্যবসার উপরেই কি আপনারা মানে সংসার চলে নাকি?
হ্যাঁ, আমরা মানে এখন ডাক ঢোলটাই আমরা পেশাগতভাবে নিছি, কারণ এখনকার যুগে মানে পড়াশোনা মানে করেও শিক্ষিত মানে হয়েও কিন্তু সেরকম মানে সুযোগ সুবিধা পাইতেছে না, সেই জন্য মানে বাধ্যতার যে মানে ব্যবসাটা আছে ওইটা নিয়ে মানে আমরা এখন ব্যক্তিগত পেশা বানিয়ে নিয়েছি।
তা আপনারা এই এই বছর কিরকম ঢাকের চাহিদা আছে এরিয়াটাতে?
দেন মানুষের দিন দিন মানে চাহিদা বাড়ে, সব কিছুর চাহিদা বাড়ে, কিন্তু বিগত কিছু মানে বছর যাবৎ ঢাকঢোলের চাহিদা দিনে দিন কমতাছে। ঢাকঢোলের চাহিদা মানে সেরকম মানে নাই। আর প্লাস যারা মানে বাদ্য বাজনার সঙ্গে জড়িত তারা মানে এখন দিনে দিন খুব অসহায় হয়ে পড়তেছে, কারণ এখন দিনে বিভিন্ন ধরনের ডিজে, বিভিন্ন ধরনের বক্স দিয়ে মানে তারা মানে পূজা মণ্ডপের মধ্যে এগুলো বাজে, যার লেগে মানে ঢাকের চাহিদা খুব কম।
আপনার কি মানে অন্যান্য বছর তো মানে যে ধরনের আপনার যা- ঢাকের যে বায়না পান বা যে টাকা পান, এ মানে এখন কি মানে তুলনামূলক কি কম পাইতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কম। যে জায়গাতে বিশ হাজার পঁচিশ হাজার, সে জায়গা কয় দশ হাজার বারো হাজার, হাইয়েস্ট গেলে পনেরো হাজার, এর বেশি হয় না।
তা আপনার কি এখন এই ঢাকের ব্যবসা দিয়ে আপনার মানে সংসার প্রতিপালন করতে কি কোনো সমস্যা হইতেছে নাকি?
সংসার প্রতিপালন করতে তো সমস্যা হচ্ছে, কারণ দিনের দিন যে জিনিসপত্রের যে চাহিদা, জিনিসপত্রের যে দাম, দ্রব্যমূল্যের এত মানে দাম, সেই সবকিছু মানে চিন্তা কইরা অ্যাডজাস্টমেন্ট কইরা নিয়ে মানে এটাই নিয়ে আছে আর কি।
তো কি কি চাই মানে কি কি চাইবেন বা সরকারের কাছে কোনো আপনাদের কোনো উম, দাবি থাকবো কি আ- আগামী দিনে এই আপনাদের এই ঢাকের ইয়ে নিয়ে?
সরকারের কাছে একটাই রিকোয়েস্ট থাকবো যে যেমন মানে গান বাজনা শিল্পী মহলে যারা আছে, আগরতলার মধ্যে যে বড় বড় শিল্পী মহল্লা যারা আছে, মানে শিল্পীরা যেরকম একটা সংগঠন আছে, মানে তদ্রূপ সেম মানে ঢাকের মানে ঢাকিরার লিগা একটা সংগঠন একটা বানানো হোক, আর ঢাকিরার একটা সংস্থা বানানো হোক, যাতে মানে ঢাকিরাও যাতে মানে কোনো মানে সুযোগ সুবিধা যাতে পাইতে পারে, তারাও যাতে মানে যখন কাজকর্ম তারা না পায়, তারাও যাতে কোনো একটা আর্থিক একটা সাহায্য সরকার থেকে পায়, ওই ওইটা নিয়ে যাতে সংসার প্রতিপালন করতে পারে। সরকারের কাছে এটাই দাবি থাকবো।
এই বছর কয়টা আপনারা ঢাকের মানে ইয়ে পাইছেন, বায়না পাইছেন?
এই বছর প্রত্যেক বছরই মানে আমরা প্রত্যেক মানে পূজার মধ্যেই ঢাক ঢোল মানে দুইজন দুইজন করে যায়, বাবু যায় একদিকে, আমি যাই একদিকে।
আপনারা দেখলেন Apna khabar apna খবর।